সো গাইস, তো গাইস Sourav Ganguly, তো গাইস যেমনটা কি আমরা জানি যে Sourav Ganguly 'র বায়োপিকের ওপর একটা মুভি হতে চলেছে বলিউডেতে। তো সেখানে সৌরভের চরিত্রটা প্লে করতে চলেছে আয়ুষ্মান খুরানা, যেমনটা কি কনফার্ম নিউজ আছে, ঠিক আছে? এটা কিন্তু একটা কনফার্ম নিউজ, এখানে একটা সিলমোহর লেগেই গেছে যে ভাই আয়ুষ্মানই কিন্তু প্লে করতে চলেছে সৌরভের চরিত্রটা। But guys the interesting news is যে ভাই এই বায়োপিক মুভিটাতে কিন্তু আমরা রজনীকান্তের রজনীকান্তের একটা ক্যামিও দেখতে পারি, ঠিক আছে? এরকমই একটা গুজব উঠেছে মিডিয়াতে যে ভাই রজনীকান্ত কিন্তু এই বায়োপিকেতে একটা ক্যামিও করতে চলেছে। তো এবার শোনা যাচ্ছে যে ভাই সেই রোলটা কিন্তু সৌরভের বাবারও হতে পারে, ঠিক আছে? মানে রজনীকান্ত কিন্তু সৌরভের বাবার চরিত্রটাও প্লে করতে পারে, লাইক চণ্ডীদাস গাঙ্গুলি। তো তারও একটা ছোটো ছোটো একটা চরিত্র থাকবে, তো সেটা কিন্তু রজনীকান্তই হয়তো প্লে করতে পারে, এরকমই একটা গুজব শোনা যাচ্ছে, ঠিক আছে? ভাই যদি হয় কিন্তু ভাই জমে যাবে ভাই। I think এটা তাহলে আয়ুষ্মানের সাথে হয়তো রজনীকান্তের একটা ফার্স্ট মুভি হবে। I think আয়ুষ্মানও হয়তো ফার্স্ট টাইম তার সাথে স্ক্রিন শেয়ার করবে। বাকি I think I think guys Ayushmann কিন্তু গাঙ্গুলির চরিত্রটা বেশ প্লে করতে পারবে। আমি আমি তাকে ইম্যাজিন করতে পারছি, ঠিক আছে? সে কিন্তু বেশ মানিয়ে যাবে গাঙ্গুলির চরিত্রতে, বেশ ভালো লাগবে। কতকটা মানে হাইট অ্যান্ড অল কতকটা ম্যাচ করে, ঠিক আছে? তাদের অনেকটা ম্যাচ করে, তোমরা জাস্ট ইম্যাজিন করো। বাকি ইয়া এই ছিল আপডেট। আর আরও যে বাকি যে চরিত্র লাইক সৌরভের মা, সৌরভের ওয়াইফ ডোনা গাঙ্গুলি, এইসব এইসব চরিত্রদের কাকে কাজ করাচ্ছে সেগুলো এখনও পর্যন্ত কোনো আপডেটস নেই। বাকি আসলে অবশ্যই দিয়ে দেবো। বাকি তোমাদের কী মতামত এ বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। রজনীকান্তের সাথে আয়ুষ্মান, আয়ুষ্মানের সাথে রজনীকান্ত, ইয়া নেক্সট লেভেল। বাকি আমার তো বেশ ইন্টারেস্টিং লাগলো এই খবরটা শুনে। বাকি তোমাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.